30 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে।
আজ 17ই মে আসিয়ার দর্শক হিটু শেখের রায় কিন্তু আদালত দিয়েছে। হিটু শেখ প্রধান আসামি হিসাবে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং বাকি তিনজনকে খালাস দিয়েছে। কিন্তু এই রায় কতদিন কার্যকর হতে সময় লাগবে সেটাই জানালেন। চলুন আমরাও জেনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
30 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে। বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী রায়ের মাধ্যমে এই মাগুরার নারী ও শিশু ট্রাইব্যুনাল দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এক অনন্য রায় আজকে ঘোষণা করেছে। আর সেই রায়টি হচ্ছে সারা দেশব্যাপী বহির্বিশ্বে জনগুরুত্বপূর্ণ এবং আলোড়ন সৃষ্টিকারী শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলা, যে রায়ের জন্য সারা দেশব্যাপী বহির্বিশ্বে সমস্ত বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই মামলার প্রধান আসামি হিটু শেখ ধর্ষককে বিজ্ঞ বিচারিক আদালত কী ধরনের শাস্তি প্রদান করেন। এই মামলায় রাষ্ট্রপক্ষ থেকে নিয়োজিত আমার পাশে শ্রদ্ধেয় লার্নেড পাবলিক প্রসিকিউটর জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মুকুল, তিনি এই মামলাটি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করেছেন। আমি তাকে সহায়তা করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসাবে। সুতরাং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যুগপৎভাবে একটি মামলাকে জনগুরুত্বপূর্ণ বিবেচনায় নিয়ে দ্রুততম সময়ের মধ্যে আইনের অধীনে আইনের আলোকে মামলাটি নিষ্পত্তি করতে পেরেছি এবং সেই জন্য সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। বিজ্ঞ বিচারিক আদালত আজকে যে রায় প্রদান করেছেন, আসামিকে দোষী সাব্যস্ত করেছেন, বিশেষ করে প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছেন এবং অন্যান্য আসামিদেরকে খালাস করেছেন। এটি হচ্ছে স্বাধীন বিচার ব্যবস্থার বহিঃপ্রকাশ।
আপনারা জানেন, ইতিপূর্বে বিগত সরকারের আমলে সরকারের ইচ্ছা অনুযায়ী সরকারের নির্দেশিত মতে অনেক ক্ষেত্রে রায় হয়েছে। আজকে বিচার ব্যবস্থা স্বাধীন। আমরা এই স্বাধীন বিচার ব্যবস্থায় হিটু শেখের রায়ে রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট। তবে যে আসামিদেরকে বিজ্ঞ বিচারিক আদালত অ্যাকুইট বা খালাস করেছেন, সেই রায়ের কপি সংগ্রহ করে সেটাকে পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে তাদের দ্বারা ইনস্ট্রাক্টেড হলে পরবর্তীতে এই আইনের সেকশন 28 অনুযায়ী উচ্চ আদালতে নির্ধারিত বিধিবদ্ধ সময়ের মধ্যে তখন আপিল দায়ের করার সুযোগ রয়েছে। কাজেই আমরা আজকে সন্তুষ্ট, যেহেতু প্রধান আসামিকে বিজ্ঞ বিচারিক আদালত যে শাস্তি প্রদান করেছেন তাতে আমরা বিশ্বাস করি যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তবে অপরাপর আসামিদের ক্ষেত্রে তাদেরকে খালাস দেয়ায় আমরা বিশ্বাস করি যে সেখানে স্টেট প্রেজুডিসড হয়েছে। ধন্যবাদ। বাকি বক্তব্য লার্নেড উইদিন 30 ডেজ, 30 দিনের মধ্যে। সেকশন 28,
কার্যকরের কথা বলছি। উচ্চ আদালতের।
সেকশন 28 নারী ও শিশু নির্যাতন দমন আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর ধারা 28-এর বিধান অনুযায়ী 30 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে। কাজেই সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি 374 ধারা থেকে শুরু করে যে বিধানগুলো দেয়া আছে সেটাই অনুসরণ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হিটু শেখ আছিয়ার দর্শক, অনেক দিন কিন্তু এই বিচারে কাজ চলছে। ইতিমধ্যেই এই বিচারের রায় কিন্তু আদালত দিয়েছে। যে রায়টি জনগণ চেয়েছিল, যেমন রায়টি চেয়েছিল তেমন রায় কিন্তু পাইছে, সেজন্য জনগণ কিন্তু খুশি। কিন্তু এই রায় কার্যকর হতে কতদিন সময় লাগবে সেটাই কিন্তু আমরা এত সময় ধরে শুনলাম। 30 দিনের মধ্যে এই রায় কার্যকর হবে। এই 30 দিনের মধ্যে আসামি পক্ষ যদি চায় তাহলে তারা আপিল করতে পারবে, হাইকোর্টে তারা আপিল করতে পারবে। এই 30 দিনের মধ্যেই কিন্তু 30 দিন সময়ের মধ্যেই রায় কার্যকর হবে। এই রায়তে সাধারণ জনগণ সবাই কিন্তু খুশি হয়েছে। এই রায় সাধারণ জনগণ সবাই কিন্তু এই রায়ই চেয়েছিল, কারণ যারা এরকম জঘন্য ঘটনা, এই হিটু শেখ যে জঘন্য ঘটনা ঘটিয়েছে তার বিচার কিন্তু এমন হওয়াই উচিত। সবাই কিন্তু এটাই চেয়েছিল, সেটাই কিন্তু হয়েছে। সেক্ষেত্রে যাতে ভবিষ্যতে এরকম বিচার দেখে এরকম জঘন্য অন্যায় কাজে, অন্যায় ঘটনার মধ্যে লিপ্ত কেউ না হয়, এমনকি কোনো সাহসও যেন না পায়, সেরকম কাজই হয়েছে। যারা ভিডিওটি দেখছেন, এই রায়ের পক্ষে আপনারা যে রায়টি দেওয়া হয়েছে, আপনারা এই রায় পেয়ে খুশি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।